আসসালামু আলাইকুম, নমস্কার। Amader Silchar এবং জাহানুর লস্কর পেজে আপনাদের স্বাগতম। আজকে আমরা এমন একজন ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করাতে আইছি যার কোনো মানে আহ, প্রয়োজন নাই মানে ইন্ট্রোডাকশন দেওয়ার, তারপরে মানে ইন্ট্রোডাকশন দেওয়া <laughs> জরুরি আছে। জরুরি না দিলে আপনারা মানে আহ, বুঝতে পারতেন না। জনাব সামসুর রহমান চৌধুরী, জানলে মানে আমরা নর্মালি মানে জন চৌধুরী জন চৌধুরী বলে মানে জানা যায়। আর কোয়ালিফিকেশনের বিষয়ে তো তার লগে কিছু মাতিয়াও লাভ নাই, তার কাছে অত কোয়ালিফিকেশন, তার লগে সামনে যে সময় আগে দিয়ে গপ করবো এমনিও তার বিষয়ে আরো আপনারা জানবাই। বর্তমানে আসসালামু আলাইকুম আর আহ, নমস্কার দর্শক বিন্দু, আপনারা এখন আহ, আপনারা মানে আমি ডিরেক্টলি অত লম্বা যাইয়া না, ফার্স্টলি আমি আহ, যে আপনার যে রাজনীতি যেগু ইয়ে আছে ওগুর থেকে আমি চালু করি আপনারে ফার্স্টলি।
আসসালামু আলাইকুম। নমস্কার। হুম।
তে আপনার এডুকেশন ব্যাকগ্রাউন্ডটা তো মোটামুটি মানে এখন যে যে Sonai ত রাজনীতির মাঝে চলে বহুত আহ, মানে একজনে কয় এডুকেশন ব্যাকগ্রাউন্ড একজনের কম আছে, একজনে কয় মানে আমার আমি উচ্চ পড়া লিখিত, একজনে কয় আমি বহুত বড় ব্যাকগ্রাউন্ড থেকে আইছি। আপনার তো দেখা যায় মানে ল হোক বা ক্যালকুলেশনে হোক এভরিথিং এ আপনার বহুত স্ট্রং আছে। তো এইগুলার মাঝে মানে আপনি যে থাকিয়া ল এবং ম্যাথমেটিশিয়ান হওয়ার পরে তারপরে যে এই যে পলিটিক্সে যে আপনি এগুলোর লগে সম্পর্কটা কি রকম মানে, আর এগুলো থেকে আপনার প্রফিটটা কিতা পাওয়া যায়?
নমস্কার, আসসালামু আলাইকুম। প্রশ্নটা খুবই সুন্দর। দেখুন, ল যেটা, ল যে আইন, আইন রাজনীতিতে খুবই দরকার, রাজনীতিতে খুবই দরকার।
Yes.
আর আমি তো মনে করি যে রাজনীতির ক্ষেত্রে একটা অ্যামেন্ডমেন্ট আনা দরকার যে আমাদের সংবিধান, আমাদের সংবিধান আমাদেরকে বলেছে যে রাজনীতিতে বিশেষ করে এমপি বা এম এমএলএ যারা নির্বাচিত হন তাদের জন্য কোনো শিক্ষাগত যোগ্যতার দরকার নেই। তো কিন্তু আমি মনে করি একটা অ্যামেন্ডমেন্ট আনা দরকার যে এমএলএ বা এমপি ওনাদের ক্ষেত্রে কমপক্ষে ল গ্র্যাজুয়েট হওয়াটা জরুরি। কারণ দেখেন, এমপি এবং এমএলএ যারা, ওনারা ওনাদেরকে ল মেকার বলা হয়, ল মেকার বা পলিসি মেকার। তো যখন ল মেকার একজন শিক্ষিত হবে, আইন জানা ব্যক্তি হবে, তখন উপযুক্তভাবে সেই পদের মর্যাদা এবং সেই পদের ক্ষমতার উপযুক্ত ব্যবহার হতে পারবে।
হুম রাইট।
যার কারণে রাজনীতিতে আইন জানা খুবই দরকার বলে আমি মনে করি।
হুম
আর যেহেতু আমাদের সংবিধান বলেছে যে শিক্ষাগত দিক দিয়ে কোনো বাধ্যবাধকতা নেই এমপি এমএলএ নির্বাচিত হওয়ার ক্ষেত্রে, কিন্তু যেহেতু সময় পরিবর্তনশীল, আগে পঞ্চায়েতেও বা এই মিউনিসিপ্যাল কর্পোরেশন বা মিউনিসিপ্যালিটি ইলেকশনে তেমন ছিল না, যেমন অ্যামেন্ডমেন্ট করে এখানে আনা হয়েছে, শিক্ষাগত যোগ্যতার দিক আনা হয়েছে। তো সেইভাবে আমি মনে করি আগামী দিনেও ভারতবর্ষে সেইভাবে রিফরমেশন আসবে এবং আসাটা জরুরি।
হুম
না হলে ভালো চিন্তাবিদ, ভালো চিন্তাধারা যুক্ত লোক রাজনীতিতে আসতে পারবে না।
রাইট। আপনার মানে ল সম্পর্কে মানে আপনি তো মানে রাম জেঠমালানি স্যারের সঙ্গে প্র্যাকটিস করছিলেন, আমরা যতক্ষণ মানে আপনার বিষয়ে জানতে পারছি, যে তার সঙ্গে কাজ করার সময় মানে আপনার এক্সপিরিয়েন্সটা কিরকম ছিল, আর ওখান থেকে মানে সোশ্যাল সার্ভিসও আপনি গেছেন, তো আস্তে আস্তে মানে রাম জেঠমালানি স্যারের সঙ্গে আপনার এক্সপিরিয়েন্সটা কিরকম ছিল?
Actually, I spent uh, more than twenty-one months there, and I learned my life lesson from that outstanding period.
hmm hmm
Uh, actually, জীবনের সব থেকে বড় রাজনীতির যে পাঠ সে আমি সেখান থেকে শিখেছি। তো একটা ভালো সম্পর্ক হয়েছে এবং বিশেষ কিছু কারণে আমি এই প্রফেশনটা ত্যাগ করে এসেছি। সেটা অন্য ব্যাপার, সেটা এখানে বলা যাবে না আপনাদেরকে, ভবিষ্যতে আপনারা জানতে পারবেন।
হুম
তো বর্তমানে আমি ল প্রফেশনে নেই, ল প্রফেশনে নেই, কিন্তু হ্যাঁ আমি জনগণকে সাহায্য করি, বিভিন্নভাবে লিগ্যাল অ্যাডভাইস দিয়ে থাকি। এখনও আমার চেম্বার রয়েছে দিল্লিতে। দিল্লিতে আমার চেম্বারে আমি কখনো কখনো গেলে আমি বসি, কিন্তু আমি কোর্টে গিয়ে প্র্যাকটিস করি না,
ওকে, বর্তমানে মানে প্র্যাকটিস নাই।
প্র্যাকটিস করি না।
তে মানে এখন যাই আমরা মানে পলিটিক্সের মাঝে, আপনার যতক্ষণ আমরা জানা আছে উনিশশো তিরানব্বই থেকে মানে আপনি কংগ্রেসের মানে কর্মী হিসাবে বা পলিটিক্যালি আপনি জয়েন করেছেন, ওই সময় মানে আপনারে ইন্সপায়ার মানে কিতা জিনিসে মানে পলিটিক্সে আসার সময় মানে কিতা জিনিসে মানে ইন্সপায়ার করছে, যার কারণে আপনি মানে একটা ইউথ হিসাবে মানে এই যে একটা দলের সঙ্গে মানে জড়িত।
হুম।
উনিশশো তিরানব্বই সময় তো আমার নাইনটিন নাইনটি ফোরও আমার জন্ম আছে, এর মানে তো আমার জন্মের আগে থেকে আপনি মানে কংগ্রেসের কর্মী হিসাবে কাজ করতে।
Uh, during nineteen ninety-three, I was just admitted in, uh, taken admission in Cachar College in degree first year.
hmm Hmm
তো ডিগ্রি ফার্স্ট ইয়ারে অ্যাডমিশন নেওয়ার পরে আমার মেন্টর বা পলিটিক্যাল মেন্টর বলুন বা আমার দাদা বলুন রাজেশ দেব, উনার সংস্পর্শে আমি আসি। রাজেশ দেবের সংস্পর্শে আসার পর উনি আমাকে এনএসইউআইতে যোগ করে যোগ দিয়েছেন। দেখেন, ছোটকাল থেকেই যখন ছোট ছিলাম তখন থেকেই একটা প্রবণতা ছিল জনগণকে সাহায্য করার, জনগণের দুঃখে দরদে নিজেকে সামিল করার। কেউ কাঁদলে নিজেও মানে কেঁদে পড়তাম, এমন হতো। তখন থেকে একটা মনে ভাবনা আসে যে কিছু একটা করতে হবে জনগণের জন্য, মানুষের যে দুঃখ দুর্দশা দেখে আমি সহ্য করতে পারি না। তাই রাজনীতি ভাবলাম যে রাজনীতি এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আমরা মন খুলে জনগণকে সাহায্য করতে পারি বা জনগণের কাজ করতে পারি। তো তখন থেকেই আমার সেই যাত্রা শুরু হয়। নাইনটিন নাইনটি থ্রি থেকে এনএসইউআই কংগ্রেসে যোগ দেই, কংগ্রেসের ছাত্র ইউনিট এনএসইউআইতে যোগ দিয়ে দিয়ে এখন এখন পর্যন্ত চলে এসেছি। বা বর্তমানে Vice President of Cachar District Congress Committee.
হ্যাঁ, ওখানে আমি এই আর মানে আপনি Sonai মানুষরা মানে এমনি খবরও আমরা যে আপনার ইন্টারভিউ লোয়ার খবর পাওয়ার পরে এমনি নর্মালি আমরা যে অফলাইন যত রেকর্ডের মাঝে পাওয়া গেছে, মানে Sonai মানুষের লগে আপনার মানে কানেকশনটা খুব ভালো হিসাবে আপনার মানে আছে ওরকম মানে মোটামুটি একটা খবরও পাওয়া যায়। তো এই যে কানেকশন যে আপনি বানাইছেন Sonai মানুষের সঙ্গে, তো এগু আপনি তো দুই হাজার এগারোতে একবার ইলেকশনও খেলাইছিল, ঠিক আছে না?
আচ্ছা, হুম
তারপর থেকে মানে এখন পর্যন্ত যে একটা কানেকশন যে Sonai মানুষের সঙ্গে, এটা কিরকম? আর মানে তারপরে বহুত মানুষ আপনারা কয় যে আপনি তো Sonai কিয়া না, তে এই যে Sonai কিয়া না কতজনে কয়, তারপরেও মানে মানুষের কাছে জিগাইলে মানে পাওয়া যায় যে আপনার Sonai পাবলিকের সঙ্গে রিলেশনটা খুব স্ট্রং আছে।
হুম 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 হুম
এইটা রিজনটা যদি আপনি একটু খুলিয়া যদি কইতে পারেন।
আচ্ছা, এখানে কয়েকটি প্রশ্ন একসাথে আপনি করেছেন।
হ্যাঁ হ্যাঁ
তো কথা হলো, আজ প্রায় পঁচিশ বছরের উপরে হবে, পঁচিশ বছর, আমার বয়স বর্তমানে অলমোস্ট ফোরটি নাইন প্লাস।
হুম হুম
তো আজ প্রায় পঁচিশ বছরের উপরে আমার এই Sonai র সাথে, Sonai র লোকদের সাথে, Sonai বিশেষ করে Sonai র ইউথ জেনারেশনের সাথে আমি ওতপ্রোতভাবে জড়িত। বিশেষ করে আপনাদের, আপনার মানে এই যে নতুন বাঁশকান্দি এলাকা এখানে সংযোজিত হয়েছে, সেই এলাকা না হতে পারে, কিন্তু পুরনো Sonai য়ের Sonaiবাসীর সাথে আমার একটা এক নিবিড় সম্পর্ক রয়েছে।
হুম
বহু লোক আমার সাথে যোগাযোগ করেন তখন তখন তখনকার সময় থেকেই, যে ওনাদের বিভিন্ন কাজ, ওনাদের বিভিন্ন দাবি দাওয়া, ওনাদের সব ওনাদের দুঃখে সুখে আমি সবসময় থাকতাম। বিশেষ করে ইউথ জেনারেশন যারা আমার সাথে কথা বলে, ওরা ইন্সপায়ার হয়ে যায়। ওদের ওদের মানে আগামী দিনের ওরা পরিকল্পনা করে করে ফেলে যে না, জন চৌধুরীর মতো একজন ব্যক্তি আমাদের সাথে আছে, আমরা খুব ভালোভাবে এগোতে পারবো। তো সেইভাবে একটা সম্পর্ক ধীরে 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 গড়ে ওঠে। আপনি বিশ্বাস করবেন না, আমি তো বর্তমানে ফিল্ডে রয়েছি, যাচ্ছি, কাজ করছি।
হুম হুম হুম
তো কোনো কোনো সময় দেখা হয় কিছু লোকের সাথে, আমি মানে সময় বহু মানে সময় ব্যতীত হয়েছে, তো চিনতে পারি না বা পরিচয় মানে ইয়ে নেই, ওই যে ওনার স্মরণ থেকে স্মরণ থেকে চলে গিয়েছে।
হ্যাঁ, সাক্ষাৎ কম হওয়ার, হ্যাঁ স্মরণ, হ্যাঁ।
তো ওরা এসে আমাকে জিজ্ঞেস করে, দাদা ভাইজান আপনি আমাকে চিনতে পেরেছেন বা আমাদেরকে চিনতে পেরেছেন? আমি মানে হতচকিত হয়ে পড়লাম, বলে আমি ঠিক ধরতে পারছি না ভাই কি ব্যাপার।
বলে অমুক অমুক বছর আমরা আপনার সাথে দেখা করেছিলাম, আপনাকে বলেছিলাম পিএইচই ডিপার্টমেন্টের স্যানিটেশন প্রোগ্রামে যাওয়ার জন্য, আমাকে কাজ কাজের জন্য আপনি আমাদেরকে নিয়ে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কাছে গিয়ে আমাদের সামনে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সামনে বসে কথা বলে আমাদেরকে কাজ পাইয়ে দিয়েছিলেন। অমুক অমুক দিন ডিআরডিএ তে, অমুক বছর ডিআরডিএ তে নিয়ে গিয়েছিলেন, ডিসি ডিসির কাছে নিয়ে গিয়েছিলেন, জেলা পরিষদের নিয়ে গিয়েছিলেন। এইভাবে লোক এসে বলে, কোনো কোনো সময় মনে আসে, কোনো কোনো সময় মনে আসে না। তো আমি বলি হ্যাঁ ভাই, হয়তো হতে পারে, কিন্তু আমার হয়তো মনে নেই বা কারোর কথা মনে পড়েছে। রিসেন্টলি কয়েকটা গ্রুপ আমার সাথে দেখা করেছে, দেখা করে বললো, দাদা আপনি আমাকে আমাদেরকে চিনতে পেরেছেন? বলে না ভাই, ঠিক ধরতে পারছি না। তো বললো বললো বলে স্যানিটেশন প্রোগ্রামে আমরা কাছাড় ডিস্ট্রিক্টে আমরা টপে চলছি, আমাদের এই একটা এনজিও, আপনি ওই এনজিওকে সাহায্য করেছিলেন, তো সাহায্য করেছিলেন, স্যানিটেশন প্রোগ্রাম আমাদেরকে পাইয়ে দিয়েছিলেন।
ওকে,
তো আজ আমরা মানে বহুত বড় আকারে স্যানিটেশন প্রোগ্রাম করছি, এবং আপনাদের আপনার দোয়া এবং আশীর্বাদে আমি আমরা মানে এই দিকে এস্টাবলিশ হয়েছি। বহু ছেলেরা এমজি এনরেগা বলুন বা বিভিন্ন কাজকর্ম, লোকদেরকে, গরিব লোকদেরকে ইন্দিরা আবাস পাইয়ে দেওয়ার, এই সমস্ত বিভিন্ন ব্যাপারে আমি মানে আমার আমার সঙ্গে যেহেতু আইনের দিক দিয়ে জড়িত ব্যক্তি, সেই জন্য সেই হিসাবে বিভিন্ন অফিস আদালতে আমার সম্পর্ক রয়েছে এবং সবাই আমাকে একটু সম্মানের নজরে দেখে। তো সেই এটা এই মানে আল্লাহের মানে দান সেটা বলা যায়। তো সেই জন্য সেই পরিপ্রেক্ষিতে আমি মানে জনগণকে সাহায্য করতে পারে পেরেছি। আর যে তা এই ধীরে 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 রিলেশন ডেভেলপ হয়েছে, সেই রিলেশন ডেভেলপের মাধ্যমে আজ যে ইউথ জেনারেশন যারা আমার কাছে আসছে, সে পুরোনো দিনের কথাগুলো মনে পড়ে ওদের, বলে না এই ব্যক্তির প্রয়োজন, এই ব্যক্তি যদি হাতে যদি প্রকৃত অর্থে যদি পাওয়ার ওনার হাতে দেওয়া যায় তাহলে আগামী দিনে আমাদের আরো ভালো হতে পারে। তো যার জন্য যার জন্য মানে ইউথ জেনারেশনটা বেসিক্যালি ইউথ জেনারেশন যারা Sonai য়ের, ওরা আমার জন্য উৎসাহিত। আর দুই নম্বর কথা হলো, আপনি যে বলেছেন যে আমি Sonai য়ের লোক কিনা বা বাইরের লোক, অ্যাকচুয়ালি
হুম, ইয়েস, এটা মেইন কোয়েশ্চেন।
এই কথাটার উত্তর এটাই যে দেখুন, আমি যে Sonai য়ের লোক নাই বা Silchar টাউনের লোক বলে আমি Sonai সম্বন্ধে Sonai য়ের ভালো দিক বা বিবেচনা করতে পারবো না, Sonai য়ের জন্য ভালো চিন্তা করতে পারবো না, বা Sonai তে আমি নির্বাচিত প্রতিনিধি হতে পারবো না, সেটা তো কোনো কথা নাই। কথা হলো যে কারো ভালো চাইতে গেলে সেই ব্যক্তির পাশের ঘরের হতে হবে এমন তো কথা নয়, দূরে থেকেও আমি ভালো চাইতে পারবো। তথাপিও ইন শর্ট যদি আমি বলি যে আমি Sonai পূর্বাঞ্চলের, আমি বংশগত দিক দিয়ে Sonai পূর্বাঞ্চলের একজন আদি বাসিন্দা, যার কারণে এই প্রশ্ন অস্বাভাবিক বলে মনে হচ্ছে আমার সামনে। আর বাকি আপনি জিজ্ঞেস করুন।
আচ্ছা, বাকি হইল গিয়ে মানে আপনি দুই হাজার এগারো যে সময় ইলেকশন খেলাইছিলেন, ও সময় মানে ক্যাম্পেনিংও আপনি মানে পাবলিকের কাছ থেকে কোনো একটা বড় কিছু পাবলিকের ভিশন দিছিলাই যে মানে সাকসেস এবং মানে লাইফে আমি যদি ওই মানে একটা ভিশন দিয়ে আপনি মানে খেলাইছিলেন, তারপরেও মানে ভিশনটা পাবলিকরে মানে কিছু একটা কম হয়ে গেছে বা আপনার বুঝাইতে কোনো একটা জো হয়ে গেছে, ছুটি গেছে, যার কারণে মানে আপনি দুই হাজার এগারো ইলেকশনটা আপনি হারিয়েছিলেন।
হুম
তো এখন যদি ছাব্বিশেও যদি আপনি টিকিট ফাইন বা না পাইয়াও যদি আপনি যদি দাঁড়াইন, তারপরে আপনার ক্যাম্পেনিং স্টাইলটা সেম রইব না একটু চেঞ্জ হয়ে যাবে?
Look, in the year two thousand twenty-six, I never asked uh, the people of Sonai to vote for me.
hmm হুম
আপনারা আপনি হয়তো মানে জিজ্ঞেস করলে জানতে পারবেন বা এনকোয়ারি করলে জানতে পারবেন, আমি কোনো ডায়াসে দাঁড়িয়ে, কোনো স্টেজে দাঁড়িয়ে আমি কাউকে বলিনি যে আমাকে আপনারা ভোট দিন, যে আমাকে আপনারা ভোট দিয়ে জিতিয়ে জয়যুক্ত করেন, আমি কাউকে বলিনি।
হুম হ্যাঁ ওই জিনিসটা আমি জিগাই আর ও ও কারণেও যে মানে আমরাও যে রিসার্চ আপনার বিষয়ে তুরাতুরি যে যে আমরা খবর পাইছি যে দুই হাজার এগারোর সময় মানে আপনি বুট খুঁজিছ না, খালি মানে আপনার স্বপ্ন মানে যে আমি এরকম মানে স্বপ্ন যেগুলো দেখাইছিল, এই স্বপ্নটা মানে পাবলিকে তো অ্যাকসেপ্ট করছিল না, যার যার কারণে জিনিসটা আমি জিগাই।
দেখেন, ভোট যে ওরা দেয়নি বলে অ্যাকসেপ্ট করেনি সেটা কথা নয়।
হুম
কথা হলো যে আমি যেখানে গিয়েছি আমার কথাগুলো শুনে জনগণ আমাকে মানে আঁকড়ে ধরে বলেছে যে আপনি আগে কেন এলেন না, আপনার মতো লোকের দরকার। যে ভালোবাসা ওনারা আমাকে দিয়েছেন, যে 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 ওনাদেরকে যে সহযোগিতা আমাকে করেছেন, আমার জন্য সেটা মানে একটা অপ্রাপ্য জিনিস যা আমি জীবনে মানে ভুলতে পারবো না।
হুম
তো আমি যেহেতু আমি কোনোদিন কোনো ওনাদের কাছ থেকে কোনো, আমি ওই সময় ওনাদের কাছ থেকে ভোট চাইনি, আমি শুধু বলেছি যে আমি এখানে এসেছি অ্যাওয়ারনেস, আপনারা সজাগ হন, সচেতন হন, এই বিভিন্ন বর্তমান সময়ের বিভিন্ন দিক দেখিয়ে দিয়ে বা তখনকার সময়ে বিভিন্ন দিক দেখিয়ে দিয়ে আমি বলেছি যে আপনারা দেখেন, চিন্তা করেন, এই ব্যক্তি এই ধরনের কাজ করছে, সরকার এই ধরনের কাজ করছে, আপনারা আপনারা একটু ভেবে দেখুন, যদি এই ধরনের চিন্তাধারা করা যায় তাহলে ভালো হবে, ভালো ফল আশা করা যায়, আপনারা একটু ভালোভাবে চিন্তা ভাবনা করেন। সেই সেই দিকে মানুষের নজরটা সেই দিকে দিয়ে আমি ওনাদেরকে সচেতন করার চেষ্টা করেছি। এটাই আমার উদ্দেশ্য ছিল। যে আমি তখন আমার সেই উদ্দেশ্য ছিল না, একটা পরিচিতি পর্ব ছিল যে সোনাইরবাসীর সাথে আমার একটা পরিচিতি পর্ব হোক, কারণ আমি বহু লোকের সাহায্য করেছি। আজও আমি, আজকের দিনও আমি এক কথা নয় যে আজকের দিনও আমি বহু লোক যারা আমার সাথে জড়িত রয়েছে, বহু বেকার ছেলেমেয়েরা আমার সাথে জড়িত রয়েছে, আমি ওদেরকে সংস্থাপন দেওয়ার জন্য বহু চেষ্টা করেছি, ওরা সংস্থাপিত হয়েছে। তো এই জন্য যে বিগত দিনেরও আমার কাজকর্ম বা আজকের দিনেরও কাজকর্ম এটা দেখে আমি লোক আমাকে বলছে যে আপনি ছাব্বিশে নিশ্চয়ই ইলেকশন ইলেকশনে আসেন, আপনি আপনি যদি আপনার মতো ব্যক্তি যদি নির্বাচিত হন তাহলে আশা করা যায় আমাদের ভালো হবে, আমাদের ভবিষ্যৎ সুরক্ষিত হবে। তো দেখা যাক ছাব্বিশে কি হয়।
না ছাব্বিশে মানে আমার কোয়েশ্চেনটা মানে আবো আনসারটা আবো কমপ্লিট হয়েছে না, মানে আপনার ক্যাম্পেনিং স্টাইলটা কিরকম হইব এখন মানে দুই হাজার এগারো আর ছাব্বিশের মধ্যে ডিফারেন্সটা কি তার হইব আপনার?
হুম ডিফারেন্স মানে তখন তো আমি ভোট চাইনি, তখন আমি ভোট চাইনি, কারণ তখন আমার ভোট চাওয়ার উদ্দেশ্য ছিল না।
হ্যাঁ, রাইট,
এবার যদি আমি ছাব্বিশে কংগ্রেস টিকিটের প্রত্যাশী, আমি যদি কংগ্রেসের হাইকমান্ড যদি আমাকে উপযুক্ত মনে করেন, আমাকে আমাকে টিকিট দেন, তাহলে ছাব্বিশের নির্বাচন আমি আমার শেষ হাতিয়ার ব্যবহার করব।
হ্যাঁ,
আমি আমার লাস্ট শক্তি দিয়ে ইলেকশন লড়ব এবং রেকর্ড সংখ্যক ভোট দিয়ে নিয়ে কিভাবে জিতা যায় সেইভাবে আমি অগ্রসর হব। আমার ভীষণে বহু কিছু রয়েছে, আমি সময় মতো সবকিছু খুলে বলবো, এখন বললে হবে না, এখনো সময় রয়েছে।
রাইট রাইট। আচ্ছা, তাইলে এখন মানে এই যে ইউথ এবং মানে আমরা Sonai র বিষয়ে আমার মানে।